দেখুন, মন্ত্রিত্ব বন্টনের মধ্যে দিয়ে বিজেপি আরও একবার প্রমাণ করলো যে বাংলার কোনো গুরুত্ব তাদের নজরে নেই। এর আগেও আমরা দেখেছিলাম, যিনি বাঁকুড়ার সাংসদ ছিলেন, যিনি গোহারান হেরেছেন, তিনি শিক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন। বিজেপির রাজ্য সভাপতিকে তাকে সেই দপ্তরের মন্ত্রী করা হয়েছে। শান্তনু ঠাকুর আমরা দেখেছিলাম, যিনি বলেছিলেন সিএএর জন্য তিনি নাকি সবার আগে অ্যাপ্লিকেশন করবেন, পরে তিনি অ্যাপ্লিকেশন করেননি, কারণ তিনি জানেন যে এটা একটা বড় ভাঁওতাবাজি। তিনি যে দপ্তরে ছিলেন তাকে সেই দপ্তরেই মন্ত্রী করা হয়েছে। 18টা সাংসদ পেয়েও বাংলা একটা পূর্ণমন্ত্রী পায় না, 12টা সাংসদ পেয়েও বাংলা একটা পূর্ণমন্ত্রী পায় না। অথচ প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এক ঝাঁক নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা বাংলায় নির্বাচনের আগে ডেলি প্যাসেঞ্জারের মতো এসে বাংলাকে বদনাম করা, বাংলার অসম্মান করা, বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করা, 2000 টাকার বিনিময়ে মিথ্যা ধর্ষণের অভিযোগ করানো থেকে শুরু করে সারা বছর ধরে বাংলার ন্যায্য পাওনা আটকে দেওয়া, বাংলার প্রতি প্রতিহিংসা পরায়ণতা, এত কিছু করেও, বাংলা বিদ্বেষী আচরণ করেও বেসিক্যালি তারা যে বাংলাকে পছন্দ করে না বা বাংলার উন্নয়ন যে কেন্দ্রের লক্ষ্য নয়, সেটা আরও একবার এই মন্ত্রিত্ব বন্টনের মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টি প্রমাণ করে দিল।